নমস্কার। আজ 15 জানুয়ারি 2026, পয়লা মাঘ 1432। কিছু বাছাই করা খবর নিয়ে এসেছি আরামবাগ থেকে। আমি শ্যামলী বসু, আপনাদের সবাইকে স্বাগত হসলা রেডিওতে। আজ মাঘ মাসের প্রথম দিন, ঘরে ঘরে পূজিত হবেন মা লক্ষ্মী সন্ধেবেলায়। এদিনের লক্ষ্মী পুজো বাড়ির উঠোনে বা বাইরে হয়, তাই আজকের এই লক্ষ্মী পুজোকে বার লক্ষ্মী বলে বলা হয়। পৌষ মাসে নতুন ধান ঘরে নিয়ে এসে সেই ধান দিয়ে লক্ষ্মী পেতে পুজো করার রীতি আছে। শ্রী শ্রী ঠাকুরের কামারপুকুরের বাটিতে মাতা শ্রীমতী চন্দ্রমণি দেবীর পাতা ঘটে লক্ষ্মী জলার নতুন ধান দিয়ে লক্ষ্মী পেতে মা লক্ষ্মীর আরাধনা আজও অক্ষত। কথিত আছে, পূজা শেষে শেয়াল বা অন্য কোনো পাখি ডাকলে তবেই পুজো সম্পন্ন হবে, তারপরে মা লক্ষ্মীকে ঘরে তোলা হবে। বিশেষ বিশেষ খবরের শিরোনাম। 18ই জানুয়ারি থেকে মায়ের গাঁয়ে ট্রেন। রাজ্য স্কুল ক্রীড়ায় হাই জাম্পে ফের সোনা তৃষার। মুম্বাইয়ের নদী সাগরের 35 কিমি সাঁতরে পার তাহরিনা। ভেন্টিলেশনে নিপা আক্রান্ত দুই নার্স, পাশে কেন্দ্র রাজ্য। বন্ধ হলো 10 মিনিটে পণ্য পরিষেবা। কুকুর কামড়ালেই রাজ্যগুলির ওপর বিশাল ক্ষতিপূরণ চাপাবো। থাকবে খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। ভেন্টিলেশনে নিপা আক্রান্ত দুই নার্স, রাজ্যের পাশে কেন্দ্র। বারাসাতের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন দুজন নার্স নিশ্চিতভাবে নিপা ভাইরাসে আক্রান্ত। তাঁদের নমুনা পরীক্ষা করে মঙ্গলবার এমনই জানিয়েছে পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি। বছর 25-এর ওই দুজন নার্সই ভেন্টিলেশনে আছেন। সূত্রের খবর, গ্লাসগো কোমা স্কেল অনুযায়ী দুজনের শারীরিক অবস্থা 5-এর নিচে, অর্থাৎ তাদের অবস্থা অত্যন্ত সংকটজনক। মঙ্গলবার রাত পর্যন্ত তরুণীর অবস্থা সবথেকে গুরুতর বলে জানা গিয়েছে। পাশাপাশি ওই দুজনের সংস্পর্শে আসা প্রায় 200 জনকে চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে নিভৃতবাসে রাখা হয়েছে। যদিও রাজ্যে নিপা ভাইরাসের সংক্রমণের পরিস্থিতি এখনও উদ্বেগজনক নয় বলেই দাবি স্বাস্থ্য দপ্তরের। এর মধ্যে রাজ্যকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক।
সম্প্রতি তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তরে ইডির অভিযান ঘিরে কেন্দ্র রাজ্য সংঘাত তুঙ্গে উঠেছে। সেই আবহের মধ্যে কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে নিপা সংক্রান্ত পরিস্থিতির খোঁজ নিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা। নাড্ডা বিজেপির সর্বভারতীয় সভাপতিও। সূত্রের খবর, স্বাস্থ্যমন্ত্রক একটি প্রতিনিধি দল পাঠাচ্ছে বলেও নাড্ডা মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন এবং যে কোনো প্রয়োজনে রাজ্য যেন কেন্দ্রকে জানায় সেই বার্তাও দিয়েছেন। তবে মুখ্যমন্ত্রী তাকে বলেছেন, রাজ্য সতর্ক থেকেই পরিস্থিতিকে মোকাবেলা করছে। রাজ্যের পরিস্থিতির ওপর নজর রাখতে এবং সংক্রমণ মোকাবিলার ইতিমধ্যে National Joint Outbreak Response Team গঠন করেছে স্বাস্থ্য মন্ত্রকও। তাদের নেতৃত্বে রাখা হয়েছে All India Institute of Hygiene and Public হেলথের অধিকর্তা মানস কুমার কুণ্ডু, কল্যাণী এইমসের সংক্রামক রোগের বিশেষজ্ঞ চিকিৎসক সায়ন্তন বন্দ্যোপাধ্যায়, ভুবনেশ্বর এইমসের নিউরোলজিস্ট সঞ্জীব ভৈ, পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজির গবেষক রীমা সহায় সহ বিশেষজ্ঞদের। এই দলে কেন্দ্রীয় বনমন্ত্রকের এক কর্তাও আছেন। এদিন কেন্দ্র ও রাজ্যের প্রতিনিধি দল যৌথভাবে বারাসতের ওই বেসরকারি হাসপাতালে গিয়ে দুজনের শারীরিক অবস্থা খতিয়ে দেখেন। পরিস্থিতি নিয়ে রাজ্যের সব আলোচনাও করেন। বারাসতে ওই দুজনের সংস্পর্শে আসা প্রায় 12 জনকে চিহ্নিত করে নিভৃতবাসে যাওয়ার জন্য বলেছে উত্তর 24 পরগনা স্বাস্থ্য দপ্তর। তবে নতুন করে আর কোনো সংক্রমণের খবর নেই বলেই জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। দুজনের ক্ষেত্রেই নিপা ভাইরাস সংক্রমণ কোথা থেকে ছড়ালো তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সংক্রমণের উৎস জানানোর জন্য বিশেষজ্ঞরা কাজ করছেন বলে জানিয়েছেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। কুকুর কামড়ালেই রাজ্যগুলির ওপর বিশাল ক্ষতিপূরণ চাপাবো, হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। নয়াদিল্লি। শিশু হোক বা বয়স্ক, কুকুরের কামড়ানোর ফলে জখম হোক বা মৃত্যু, প্রতিটি ঘটনাতেই রাজ্য সরকারগুলির ওপর বিশাল ক্ষতিপূরণ চাপাতে চলেছি আমরা। কারণ বিগত 5 বছর ধরে বিধিবদ্ধ নিয়ম বাস্তবায়নে তারা কোনো ব্যবস্থাই নেয়নি। পথকুকুরদের যারা খাওয়াচ্ছেন দায় দায়িত্ব এড়াতে পারবেন না তারাও। মঙ্গলবার একেবারে সুস্পষ্ট ভাষায় একথা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। কুকুর কামড়ানোর ফলে দেশ জুড়ে মৃত্যুর ঘটনা সত্ত্বেও সরকারি কর্তৃপক্ষ হেলদোলহীন। রাজ্য সরকারগুলির এহেন মনোভাব নিয়েই এদিন উদ্বেগ প্রকাশ করেছে বিচারপতি বিক্রম নাথ, সন্দীপ মেহতা এবং NV আঞ্জারিয়ার বেঞ্চ। শুনানি চলাকালীন কুকুরপ্রেমীদের প্রতি বিচারপতি নাথের কড়া প্রতিক্রিয়া, প্রাণীগুলিকে এতই যদি ভালোবাসেন তাহলে নিয়ে গিয়ে বাড়িতে রাখেন না কেন?
কুকুরগুলি চারপাশে ঘুরে বেড়াবে, কামড়াবে, মানুষকে আতঙ্কিত করবে, এসব ঠিক নাকি? কড়া বার্তা আসে বিচারপতি মেহতার তরফেও। 9 বছরের কোনো শিশু কুকুরের হামলায় ক্ষতবিক্ষত হয়ে গেলে সেই দায়িত্ব কার? যে সংগঠন রাস্তার কুকুরকে খাওয়াচ্ছে তারা দায় এড়াতে পারে? আপনারা চান আমরা এই সমস্যার প্রতি চোখ বন্ধ করে বসে থাকি? গত 7ই নভেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করেছিল, রাস্তাঘাট এবং স্কুল, কলেজ, হাসপাতাল, বাসস্ট্যান্ড, রেল স্টেশন সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে পথকুকুর সরিয়ে দিতে হবে। সেই নির্দেশ সংশোধনের আর্জিতে পেশ হয়েছিল একঝাঁক আবেদন। তারই শুনানিতে এদিন আইনজীবী মেনকা গুরুস্বামী মন্তব্য করেন, পথকুকুর সংক্রান্ত ইস্যু আবেগের বিষয়। একথা শুনে বিচারপতি নাথ বলেন, দেখছি যত আবেগ শুধুমাত্র কুকুরকে নিয়েই। বিড়ম্বনায় পড়ে গুরুস্বামী বলেন, না না, তা কেন, শুধু কুকুর নয়, মানুষের সম্পর্কেও আমি সমান উদ্বিগ্ন। একথা শুনেই বিচারপতি নাথ বলেন, ভালো কথা, তাহলে ওদের পথকুকুরদের নিজের বাড়িতে নিয়ে গিয়ে রাখুন। শীর্ষ আদালত এদিন আরও বলেছেন, সবচেয়ে খারাপ বিষয় হলো গুজরাটে একটি পার্কে এক আইনজীবীকে কুকুরে কামড়েছিল। পুর কর্তৃপক্ষ যখন প্রাণীটিকে ধরতে যায়, কুকুরপ্রেমী সেই আইনজীবী তখন পুরকর্মীদের ওপর চড়াও হন। বিচারপতিদ্বয় আরও বলেছেন, গত 4 দিন ধরে শুধুমাত্র বিভিন্ন পশুপ্রেমী ও এনজিওর যুক্তি শুনে চলেছি, তার বাইরে এক চুলও এগোনো যাচ্ছে না। কেন্দ্র ও রাজ্য সরকারগুলির বক্তব্য শোনার সুযোগই হচ্ছে না। সব আইনজীবীর প্রতি অনুরোধ, কেন্দ্র ও রাজ্য সরকারগুলির দায়িত্ব নির্ধারণে আমাদের নির্দেশ জারি করতে দিন। কেন্দ্র ও রাজ্যগুলির বক্তব্য শোনার জন্য আমাদের অর্ধেক দিন সময় দরকার। বন্ধ হলো 10 মিনিটে পণ্য পৌঁছে দেওয়ার পরিষেবা। দীর্ঘদিন ধরে চলছে তরজা। মঙ্গলবার কেন্দ্রের সঙ্গে বৈঠকের পরে অনলাইনে কেনা পণ্য 10 মিনিটে ক্রেতার দরজায় পৌঁছানোর পরিষেবা বন্ধ করে দিল ব্লিঙ্কিট। অর্থাৎ তাদের কুইক কমার্স পরিষেবা আর পাওয়া যাবে না। রাতে একই পথে হেঁটেছে সুইগি ইনস্টামার্ট। রাত পর্যন্ত পরিষেবা চালু থাকলেও সূত্রের দাবি, জেপটো, বিগ বাস্কেটও তা তুলে নেবে বলে ইঙ্গিত দিয়েছে। মঙ্গলবার কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডবীয়ের সঙ্গে ই-কমার্স সংস্থাগুলির বৈঠকের পরে এই সিদ্ধান্ত নেয় ব্লিঙ্কিট। একে স্বাগত জানিয়ে পণ্য পৌঁছানোর কর্মীদের ডেলিভারি বা গিগ কর্মী সংগঠন। তাদের দাবি, 25 থেকে 31 ডিসেম্বর গিগ কর্মীরা যে ধর্মঘট ডেকেছিল তার মধ্যে ঝুঁকির কারণে দ্রুত পণ্য পৌঁছানোর কাজেও আপত্তি। সেই নিরিখে এটা ধর্মঘটেরই সাফল্য। এতদিন ব্লিঙ্কিটের বিজ্ঞাপনে লেখা থাকত 10,000-এর বেশি পণ্য 15 মিনিটে পৌঁছে দেওয়া হয়। এদিন বদলে গিয়ে হয়েছে 30,000-এর বেশি পণ্য পান আপনার ঘরের দোরগোড়ায়। রাতে নিজেদের অ্যাপের নিচে লেখা 10 মিনিটে ডেলিভারি প্রতিশ্রুতি সরিয়ে নিয়েছে সুইগি ইনস্টামার্টও। সংশ্লিষ্ট মহলের দাবি, এখন বিগ বাস্কেট, জেপটোরা কোন পথে হাঁটে সেটাই দেখা গিগ কর্মীদের সংগঠন পক্ষে শেখ সালাউদ্দিনের দাবি, এটা ডিসেম্বরের জোড়া ধর্মঘটের সাফল্য। এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ব্লিঙ্কিট। ডেলিভারি কর্মীদের দ্রুত গন্তব্যে পৌঁছানোর চাপ কমল, তবে আরও অনেক দাবি পূরণ বাকি। ক্রেতাদের প্রতিক্রিয়া মিশ্র। কারো মতে দ্রুত পণ্য হাতে পাওয়া অনলাইনে কেনার মূল আকর্ষণ, ফলে অর্ডারের সংখ্যা কমবে। অন্য অংশ পণ্য পাওয়ার সময় নিয়ে ভাবতে নারাজ। ব্লিঙ্কিটের সিদ্ধান্তে সমস্যা খুঁজে পাচ্ছেন না। বণিক সভা ভারত চেম্বারের সচিব অভিক রায়ের মতে, ক্রেতাকে জিনিস পৌঁছে দিতে প্রাণের ঝুঁকি নেওয়া অর্থহীন। ক্রেতা একটু দেরিতে জিনিস পেলেও কিছু আসবে যাবে না। ভালো সিদ্ধান্ত, এতে দুর্ঘটনার সংখ্যা কমবে। সংস্থার এক ডেলিভারি কর্মী সৌম্য রায় জানান, তাদের সমস্যা কমবে বটে, তবে তার উদ্বেগ এতে আয়ও কমতে পারে। 18ই জানুয়ারি থেকে মায়ের গাঁয়ে ট্রেন, খুশি এলাকাবাসী। জয়রামবাটি কামারপুকুর। মা সারদার জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটিতে এবার ট্রেনেই পৌঁছানো যাবে। আগামী রবিবার বাঁকুড়া স্টেশন থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন পরিষেবা শুরু হচ্ছে। হুগলি গোঘাটে ভাবাদিঘির জট কেটে যাওয়ার মাসখানেক পরে হাওড়া থেকে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুর পর্যন্ত ট্রেন চালুর আশ্বাস দিয়েছে রেল। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ সোমবার বলেন, রবিবার 18ই জানুয়ারি বাঁকুড়া থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন পরিষেবা চালু থাকবে বলে রেলমন্ত্রক জানিয়েছে। সকালেও ট্রেন চালাতে রেলমন্ত্রীকে চিঠি দিয়েছি। সব ঠিক থাকলে হাওড়ার সঙ্গে কামারপুকুর ও জয়রামবাটি রেলপথে জুড়তে পারে চলতি বছরেই। তবে নতুন ট্রেন দেওয়া হচ্ছে না। এতদিন বাঁকুড়া থেকে সন্ধ্যায় যে ট্রেনটি ময়নাপুর পর্যন্ত যেত, সেটিকেই জয়রামবাটি পর্যন্ত সম্প্রসারিত করা হচ্ছে। বিভিন্ন মহল সকালেও ট্রেনের দাবি তুলেছে। জয়রামবাটি স্টেশন তৈরি হয়েছে মাতৃমন্দিরের আদলে। কয়েক মাস আগে সেখানে ট্রেন চালানোর মহড়া হয়, কিন্তু পুজোতেও ট্রেন চালু না করায় অনেকে হতাশ হন। অবশেষে রেল জানিয়েছে, ট্রেনটি সন্ধ্যা 6টা 25 নাগাদ বাঁকুড়া ছেড়ে বিষ্ণুপুর গোকুলনগর হয়ে জয়রামবাটিতে পৌঁছবে রাত 8টায়। সেখানে ট্রেনটি ছাড়বে রাত 8টা 10টা নাগাদ, 8টা 10 মিনিট নাগাদ। বিষ্ণুপুরের স্টেশন ম্যানেজার দীপক কুমার পাল জানান, মন্ত্রকের নির্দেশ মতো ট্রেন চালানোর প্রস্তুতি শুরু হয়েছে। তারকেশ্বর বিষ্ণুপুর 82.47 কিলোমিটার রেলপথের মধ্যে কামারপুকুর ও জয়রামবাটি থাকায় শুরু থেকেই এই রেল প্রকল্প সবার নজরে ছিল। কিন্তু দুদিকেই জমি জটে অধিগ্রহণের কাজ বারবার ব্যাহত হয়। 2010 সালে বিষ্ণুপুর থেকে গোকুলনগর, 2012 সালে জয়পুরের ময়নাপুর পর্যন্ত ট্রেন চালু হয়। কিন্তু এরপরে এক দশক জমি জটে কাজ গতি হারায়। জট কাটিয়ে 2024 সালে রেললাইন পৌঁছয় বড় গোপীনাথপুর পর্যন্ত। পরের বছরই রেললাইন যায় জয়রামবাটিতে। তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে গোঘাট পর্যন্ত 33.94 কিলোমিটার পথে ট্রেন অনেক দিনই চলছে। তবে গোঘাটের ভাবাদিঘি জটে অনেক কাজ অনেক বছর আটকে ছিল। জট কাটিয়ে ভাবাদিঘির ওপরে সেতু নির্মাণের প্রক্রিয়া চলছে। দিঘির পশ্চিম পাড় থেকে কামারপুকুর পর্যন্ত 5.5 কিলোমিটার রেলপথের কাজ সারা। কামারপুকুর থেকে জয়রামবাটি পর্যন্ত 5.19 কিলোমিটার পথে কাজ চলছে। সব মিলিয়ে তারকেশ্বর থেকে বিষ্ণুপুরের মধ্যে রেল সংযোগ গোঘাটের দুটি ব্লকে 10.73 কিলোমিটার কাজ বাকি। জয়রামবাটি ও কামারপুকুরের মধ্যে পশ্চিম অমরপুর স্টেশনের কাছে কয়েক মাস আগে স্থানীয়রা আমোদর নদে স্থায়ী সেতুর দাবিতে বিক্ষোভ দেখান, তবে রেলের দাবি সমস্যা মিটেছে। জানুয়ারির গোড়ায় পূর্ব রেলের নির্মাণ বিভাগের মুখ্য প্রশাসনিক আধিকারিক মনোজ খান পরিদর্শনে এসেছিলেন। তিনি আশ্বাস দিয়ে গিয়েছেন, সব ঠিক থাকলে মে জুন মাসে হাওড়া থেকে কামারপুকুর পর্যন্ত ট্রেন চলবে। জয়রামবাটি মাতৃমন্দিরের ভক্ত নিবাসের সঙ্গে যুক্ত স্বামী যোগেশ্বরানন্দ বলেন, জয়রামবাটিতে ট্রেন চলাচল শুরুর অপেক্ষায় ছিলাম। এতে ভক্তদের যাতায়াত মসৃণ হবে, অনেক বেশি ভক্ত আসতে পারবেন। বাঁকুড়া রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী কৃত্তিবাসানন্দ বলেন, বাঁকুড়া থেকে জয়রামবাটিতে ভক্তদের যাতায়াতের সুবিধা হবে। বেশ কিছু গ্রাম নতুন করে রেলের সঙ্গে যুক্ত হওয়ায় বহু মানুষ উপকৃত হবেন, ব্যবসাও বাড়বে। স্থানীয় লজ মালিক মধুময় সাময়ী থেকে স্থানীয় বাসিন্দা সুমন্ত দে বলছেন, আমাদের অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। দক্ষিণ পূর্ব রেলওয়ে ইউজার্স অর্গানাইজেশনের যুগ্ম সম্পাদক দেবু চক্রবর্তী জুড়লেন, বাঁকুড়া থেকে খড়গপুর হয়ে হাওড়া প্রায় 232 কিলোমিটার রেলপথ। কয়েক মাস আগে চালু হওয়া বাঁকুড়া থেকে রায়নগর মশাগ্রাম হয়ে হাওড়া প্রায় 182 কিলোমিটার পথ। বাঁকুড়া বিষ্ণুপুর তারকেশ্বর হয়ে হাওড়া রেল চালু হলে দূরত্বটা 190 কিলোমিটার হবে। তবে ওই রেলপথ চালু হলে হাওড়ার সঙ্গে যোগাযোগ অনেক সহজ হবে। পর্যটন থেকে ব্যবসা বাণিজ্য সবেতেই সুফল মিলবে, রেল ভাড়া কম পড়বে, সময়ও বাঁচবে। প্রয়াত সঙ্গীতশিল্পী অর্ঘ্য সেন। বুধবার চলে গেলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী অর্ঘ্য সেন। বয়স হয়েছিল 90 বছর। অনেক দিন ধরে বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন। 1935-এর বাংলাদেশের ফরিদপুরে জন্ম তার। পঞ্চম শ্রেণী পর্যন্ত সেখানেই পড়াশোনা। পরে তিনি চলে আসেন কলকাতায়। ভর্তি হন বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে। সঙ্গীতের প্রতি ভালোবাসা তার মধ্যে সঞ্চারিত হয়েছিল তার মা বিষ্ণু বিন্দু দেবীর কাছ থেকেই। অশোকতরু বন্দ্যোপাধ্যায় পরে দেবব্রত বিশ্বাসের কাছে গান শিখেছেন। অর্ঘ্যর কণ্ঠে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমার মাথা নত করে দা জনপ্রিয়। রবীন্দ্রসঙ্গীতে আবেদনের জন্য 97 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান তিনি। তার প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা খবর শুনছেন হসলা রেডিও থেকে।
রাজ্য স্কুল ক্রীড়ায় হাই জাম্পে ফের সোনা তৃষার। গোঘাট। রাজ্য স্তরে স্কুল ক্রীড়ায় গত বছর হাই জাম্পে সোনা জিতেছিল গোঘাট ২ ব্লকের শ্যামবাজারে শেওড়াগেরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু। তৃতীয় শ্রেণীতেও ওই সাফল্য বজায় রাখল। প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত ৪১তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় গত শুক্রবার খেলাটি হয় উত্তর ২৪ পরগনার হাবড়ার বাণীপুর গভর্নমেন্ট কলেজ অব এডুকেশনের মাঠে। শনিবার ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। গতবার ছাত্রীটি লাফিয়েছিল ১.১৪ মিটার উচ্চতা, এবার ১.১৮ মিটার। শেওড়াগেরিয়াতেই বাড়ি তৃষার। বাবা সোমাই এবং মা বাসন্তী দিনমজুরের কাজ করেন। সোমাই বলেন, সংসার চালাতে সকাল হলেই আমাদের কাজে চলে যেতে হয়। স্কুলের শিক্ষকেরাই মেয়েকে পড়াশোনা ও খেলাধুলার চর্চা করান। তৃষা বলে, খেলাধুলা খুব ভালো লাগে, মাস্টারমশাইরা আমাকে খুব উৎসাহ দেন। স্কুলটির প্রধান শিক্ষক রণজিৎ কুমার ভট্টাচার্য বলেন, স্কুল তো বটেই, হুগলি জেলাকেও গর্বিত করে চলেছে আমাদের ছাত্রী। ওর প্রতিভা বিকাশের জন্য ছুটির দিনেও যাতে অনুশীলন বন্ধ না হয় সেই জন্য আমাদের তিন শিক্ষক চেষ্টা করেন। সহকারী সহায়তা পেলে আরও ভালো হয়। তিনি জানান, গত কয়েকটি রবিবার এবং বড়দিনের ছুটিতেও স্কুল খুলে ওকে পুরোদমে অনুশীলন করানো হয়েছে। সর্বোপরি তৃষার দিশার সাফল্যে অনুপ্রাণিত হয়ে পড়ুয়া সংখ্যা বাড়ছে। তৃষার সঙ্গে হাবড়ায় যাওয়া সহকারী শিক্ষক আশিস কুমার খাঁ বলেন, আমাদের প্রত্যাশা মতোই এবারও রাজ্যস্তরে দুর্দান্ত ফলাফল করল প্রতিভাধর মেয়েটি। আগামী বছরও ও এই স্কুলে থাকবে। ওর এই ধারাবাহিকতা যাতে বজায় থাকে সেই চেষ্টা আমরা চালিয়ে যাব। মুম্বাইয়ে নদী সাগরে ৩৫ কিমি সাঁতরালেন তাহরিনা। উলুবেড়িয়া। আরব সাগরে প্রবল ঢেউ আর স্রোত, এই বাধা অতিক্রম করে মুম্বাইয়ের ধর্মতার এলাকা থেকে ৩৫ কিলোমিটার সাঁতরে গেটওয়ে অফ ইন্ডিয়া পৌঁছলেন হাওড়ার উলুবেড়িয়ার নিমদিঘির যুবতী তাহরিনা নাসরিন। সাঁতারের জগতে তিনি পরিচিত নাম। ইংলিশ চ্যানেল, জিব্রাল্টার প্রণালী সাঁতরানোর অভিজ্ঞতা রয়েছে তার। তাতে সংযোজিত হল দেশের এই সমুদ্র অভিযান। মহারাষ্ট্র সুইমিং অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে শুক্রবার ভোর ৪টে ৬ মিনিটে ধরমতারের অম্বা নদী থেকে অভিযান শুরু করেন বছর ৩১-এর বঙ্গকন্যা। অম্বা নদী থেকে প্রবেশ করেন আরব সাগরে। অভিযান শেষ করতে সময় লেগেছে ৯ ঘন্টা ১৯ মিনিট। এই যাত্রাপথে তাহরিনা সাঁতার কাটলেন, সেখানে প্রচুর মালবাহী জাহাজ চলাচল করে। সাগরের একের পর এক উত্তাল ঢেউয়ের মোকাবিলার পাশাপাশি সেই সব জাহাজকে পাশ কাটাতে হয়েছে তাকে।
ছোটবেলায় পাড়ার পুকুরে সাঁতরে হাতেখড়ি তাহরিনার। তারপরে শঙ্কর চক্রবর্তীর কাছে প্রশিক্ষণ নেওয়া শুরু। এরপর অধুনা প্রয়াত সাঁতারু মাসুদুর রহমান বৈদ্যের তত্ত্বাবধানে ক্রমে দক্ষ সাঁতারু হয়ে ওঠেন। 2015 সালে ইংলিশ চ্যানেল পার করেন। 2022 সালে জিব্রাল্টার প্রণালী জয়। এখন তিনি চাকরি করেন, তবে অনুশীলনে খামতি নেই। আরব সাগর অভিযানের জন্য অনুশীলনে বাড়তি সময় দিয়েছেন। সাঁতার গেটওয়ে অফ ইন্ডিয়া পৌঁছানোর পরে সেখান থেকে ফোনে তাহরিনা বলেন, সব রকম প্রস্তুতি নিয়েই জলে নেমেছিলাম। দীর্ঘ এই পথে প্রবল ঢেউ এবং স্রোতের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাকে। এই পথে প্রচুর পণ্যবাহী জাহাজ চলাচল করে, তাই সেই দিকটাও খেয়াল রাখতে হয়েছে। তিনি জানান, নদী ও সাগরের সঙ্গমের ট্রিকি পয়েন্ট, জলের ঘূর্ণি প্রচুর ভুগিয়েছে। তবুও সব বাধাকে হারিয়ে লক্ষ্য পূরণ করতে পেরে তিনি বেজায় খুশি। খেলার খবর। জেমিমাকে গিটার ব্যাট উপহার সানির, একসঙ্গে গাইলেন গানও। কথা রাখলেন সুনীল গাভাস্কার। জেমিমা রড্রিক্সকে গিটারের আকারের একটি ব্যাট উপহার দিলেন কিংবদন্তি ক্রিকেটার। দুজনে মিলে গাইলেনও গান, ইয়ে দস্তি হাম নেহি তোরঙ্গে। গত বছর বিশ্বকাপ সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অসাধারণ শতরান করে ভারতকে জিতিয়েছিলেন জেমিমা। তারপরে গাভাস্কার বলেছিলেন, ভারত যদি চ্যাম্পিয়ন হয় তাহলে জেমিমার সঙ্গে একটি গান গাইবেন, যেখানে জেমিমা গিটার বাজাবেন আর সানি গান করবেন। এরপরে ফাইনাল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে 50 ওভারে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় ভারতের মহিলা ক্রিকেট দল। গাভাস্কর জানিয়ে দেন তিনি গান গাইতে তৈরি। সমাজ মাধ্যমে দুজনের একসঙ্গে গান করার দিনও ঠিক হয়, কিন্তু জেমিমা অস্ট্রেলিয়ায় চলে যাওয়ায় তখন গান করা সম্ভব হয়নি। সানিও অপেক্ষায় ছিলেন জেমির সঙ্গে দেখা করার। শেষমেশ সেই দিনটি এলো। জেমিকে একটি গিটার উপহার দেন সানি। সেই গিটার বাজিয়ে গান করেন দুজনে। জেমিমা বলেছেন, সুনীল স্যার কথা রেখেছেন, আমাকে একটি ব্যাট আর দিয়েছেন। অনেক ধন্যবাদ স্যার, এটা সত্যি স্মরণীয় উপহার হয়ে থাকবে আমার কাছে। নমস্কার, আজকের খবর এখানেই শেষ করলাম।